ভূস্বর্গ দেখতে গিয়ে জোড়া বাধায় চরম বিপত্তিতে কয়েক গুণ বেশি বিমান ভাড়া দিয়ে অবশেষে 4 দিন আটকে থেকে ফিরলেন অশোকনগরের 12 জন পর্যটক। কাশ্মীরের পেহেলগাঁও হয়ে জম্মু থেকে দিল্লি আসার কথা ছিল, সেই মতো রওনাও দিয়েছিলেন সকলে। কিন্তু হড়পা বানের কারণে মাঝপথে শ্রীনগর ফিরতে হয় তাদের। সেখানে একদিন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হবেন বলে ঠিক করেছিলেন, কিন্তু তার মাঝেই বৈশারণ ভ্যালিতে ঘটে জঙ্গি হামলার ঘটনা। এরপরই পরিস্থিতির সম্মুখীন হয়ে আতঙ্কে 4 দিন কার্যত হোটেলে গৃহবন্দী থাকতে হয়েছিল সকলকে।
কাশ্মীরে গত 22 তারিখে যে নারকীয় হত্যালীলা হলো, তারপরে আমরা সবাই আতঙ্কিত হয়ে পড়লাম। কারণ হচ্ছে 22 তারিখের ঘটনা, আমরা 21 তারিখ পর্যন্ত যেখানে ঘটনা সেই পেহেলগামে ছিলাম। আতঙ্কে 4 দিন আমরা প্রায় ঘরবন্দি ছিলাম। গতকাল রাত 3:30-র সময় আমরা বাড়ি ফিরি। আর 20 তারিখে আমাদের ফেরার কথা ছিল। 20 তারিখের কাশ্মীরের রামবান জেলার আর ধর্মকুণ্ডু গ্রামে হরকা বানে হঠাৎ করে 15 কিলোমিটার রাস্তা ধসে মাটির নিচে চলে যায়। 16টার উপরে গাড়ি, পর্যটকের গাড়ি খাদে পড়ে গেছে, 5 জন মারা গেছিল এবং তার জন্য টোটাল রাস্তা বন্ধ। আমাদের ট্রেনে করে ফেরার কথা ছিল। দেখুন, আমরা নিম্ন মধ্যবিত্ত পরিবারের মানুষ, আমরা ট্রেনে করেই যাতায়াত। আর কাশ্মীর ঘোরা মানে আমাদের হচ্ছে 2 বছর 3 বছর ধরে আমাদের স্বপ্ন, টাকা অল্প অল্প করে জমিয়ে আমরা একটা জায়গা করি, তো আমরা সেইভাবে গেছিলাম। সুতরাং কেউ কোনো মানুষ যদি ট্রেনে করে যেতে চায়, পেহেলগাঁও বা শ্রীনগরের এদিককার মানুষ জম্মু অবধি পৌঁছাতে পারবে না। সেই জায়গা দাঁড়িয়ে আমাদের প্লেনে আসতে হলো।
ভূস্বর্গের সৌন্দর্যের টানে কাশ্মীরে গিয়ে হড়পা বান আর জঙ্গি হামলা, এই দুইয়ের জাঁতাকলে পড়ে চরম সমস্যার সম্মুখীন হতে হয় এই পর্যটকদের। জঙ্গি হামলার ঠিক একদিন আগেই বৈশরণ ভ্যালিতে ছিলেন তারা। 12 জনের ওই দলে ছিলেন 5 জন পুরুষ এবং 7 জন মহিলা। স্বাভাবিকভাবেই এই পরিস্থিতিতে পড়ে বাজেটেও ঘাটতি দেখা দেয় তাদের। খরচ বাঁচানোর জন্য বাধ্য হয়ে তারা দোকান থেকে আলু ডিম কিনে কোনো রকমে হোটেলে রান্না করে খেয়েছেন।
4 দিন ওখানে হোটেলে থেকে কোনো রকমের নিজেরা একটু চাল ডাল যা হোক একটু ফুটিয়ে খেয়ে 4 দিন ওখানেই থেকে তারপরে 24 তারিখের টিকিটে আমরা ফিরে আসি। এতটা আতঙ্কগ্রস্ত হয়ে গেছি যে মুখে বলে সেই ভাষাটা প্রকাশ করা যাবে না। তারপর যখন শুনলাম যে পেহেলগাঁওতে এই ঘটনাটা ঘটেছে, এবার আমরা তো সবাই ভয়ে মানে না আমাদের কাছে তেমন কোনো পয়সা কড়ি ছিল না, আমাদের ফিরে আসারও কোনো ব্যবস্থা নেই। মানে এতটা গরম শ্রীনগরে তুলনামূলক সেই তুলনায় ঠান্ডা, কিন্তু আমরা বাড়ি ফিরে এসে ভাবছি না আমাদের এখানেই অনেক আনন্দ আর শান্তি। কালকে একটু নিশ্চিন্তে ঘুম হয়েছে।
পর্যটকদের এই দুরবস্থা শুনে হোটেল কর্তৃপক্ষ অবশ্য তাদের রান্না সহ সাহায্যের হাত বাড়িয়ে দেন। তবে ফেরার জন্য গাড়ি থেকে প্লেনের টিকিট এতটাই বেড়ে যায় যে নিরুপায় হয়ে পড়েন সকলে। এরপর নানাভাবে সাহায্য নিয়ে শেষে 12 জনের জন্য 2,18,000 টাকার বিনিময়ে বিমানের টিকিট কেটে শ্রীনগর থেকে কলকাতায় পৌঁছলো তারা। ঘুরতে গিয়ে যে এমন পরিস্থিতির মধ্যে পড়তে হবে তা যেন কল্পনাই করতে পারেননি গুপি মজুমদার, পল্লবী দাস, শম্পা মজুমদাররা।
প্লেন ভাড়া হচ্ছে মারাত্মক। দেখুন, 9,000 টাকা ভাড়া ছিল, যখনই এরকম অ্যাক্সিডেন্ট হলো আর ইনসিডেন্ট ঘটলো, 9,000 টাকার প্লেন 34,000 টাকা করে ফেললো। সুস্থ দেশে এইগুলো হতে পারে না। এটা কেন্দ্রীয় সরকার, এটা একদম বলবো, প্লেন ফেয়ারে এদের রাশটা টানা উচিত ছিল। আমরা ধার দেনা করে কষ্ট মষ্ট করে বিভিন্ন জায়গার মানুষের কাছ দিয়ে টাকা ফোনপেতে নিয়ে আমরা প্লেনের টিকিট কাটতে বাধ্য হয়েছি।
মানে চরম হয়রানির শিকার হচ্ছে।
একদম হয়রানি, মানে এই আমাদের 6 মাসে 1 বছর লাগবে এই টাকা পরিশোধ করতে। আমরা যাদের দিয়ে ধার নিয়েছি 1 বছর তো লাগবে।
বাড়িতে ফিরতে পেরে যেন মিলেছে স্বস্তি।
বাবা ঘরের ছেলে ঘরে আসছো, আর কোনো ব্যাপার না,
মানে নিশ্চিন্ত।
আর নিশ্চিন্ত।
তবে এখনও চোখে মুখে রয়েছে আতঙ্কের ছাপ। উত্তর 24 পরগনা থেকে রুদ্র নারায়ণ রায়ের রিপোর্ট, লোকাল 18 বাংলা।